একদা আবু জাহেল একটি শিশুর সম্পদ দখল করে এবং তারপরে তাকে ঘর থেকে বের করে দিয়েছিল। ওই এতিম শিশুর তখন পোশাক বা খাবার কিছুই ছিল না। মক্কার পরিবেশ সম্পর্কে এই শিশু কিছুই জানতো না। এইটাও জানতো না যে ন্যায় বিচারের জন্য সে কার কাছে যাবে। মক্কার কিছু মানুষ এই বিষয়টি নিয়ে একটি ষড়যন্ত্রে লিপ্ত হলো। এই বিষয়টিকে কেন্দ্র করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু জাহেলের মধ্যে একটা ভয়ঙ্কর যুদ্ধ বাঁধানোর পরিকল্পনা করা হলো। তারা সেই এতিম শিশুটিকে বলল, তুমি বনু হাশিম গোত্রের মুহাম্মাদের কাছে যাও, একমাত্র তিনিই তোমার অধিকার আদায় করে দিতে সক্ষম হবেন। তখন সেই শিশু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাড়িতে গেল এবং বলল, আমার অধিকার আবু জাহেলের নিকট থেকে আদায় করে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শিশুটিকে নিয়ে আবু জাহেলের বাড়িতে গেলেন। আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তখন খুবই অবাক হলো। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো, হে মোহাম্মদ, তুমি কি কারণে আমার বাড়িতে এসেছো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই এতিমের সম্পূর্ণ সম্পদ ফিরিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই কথা শুনে আবু জাহেলের হৃদয়ে প্রচণ্ড ভয়ের সৃষ্টি হলো। সে একটি শব্দও উচ্চারণ করতে পারল না। সে তৎক্ষণাৎ ঘরে গিয়ে এতিমের সম্পূর্ণ মাল সম্পদ তার হাতে দিয়ে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চলে যাওয়ার পরে ষড়যন্ত্রকারী লোকেরা আবু জাহেলের কাছে আসলো এবং তারা বলল, হে আবু জাহেল, তোমার কি হয়েছিল? তুমি মুহাম্মাদের এক কথায় সমস্ত কিছু কেন দিয়ে দিলে? তখন আবু জাহেল বলল, যখন মুহাম্মদ আমাকে বলল এই এতিমের অধিকার দাও, তখন আমার মনে হলো কেউ যেন আমাকে চেপে ধরে রেখেছে। যদি আমি সবকিছু না দিয়ে দিতাম তবে হয়তো সেইখানেই আমি মারা যেতাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর 6 জন শত্রু ছিল। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে দেখা করলেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম বললেন, বলুন আপনাকে কে কষ্ট দিয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব রইলেন। ঠিক ওই সময় ওয়ালিদ ইবনে মুগিরা সেই রাস্তা দিয়ে বাজারে যাচ্ছিল। তখন হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, এই লোকটি কি আপনার বিদ্রূপকারীদের মধ্যে একজন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে মৌন সম্মতি দিলেন, তবে মুখ দিয়ে কিছুই বলল না। এইবার হযরত জিবরাইল আলাইহিসসালাম তার একটি আঙ্গুল দিয়ে ওয়ালিদ ইবনে মুগিরার দিকে ইঙ্গিত করলেন। এই ইঙ্গিতের মাধ্যমে এই ঘটনা ঘটল। একদিন ওয়ালিদ ইবনে মুগিরা এক তীর প্রস্তুতকারীর দোকানের সামনে দিয়ে যাচ্ছিল। তীর প্রস্তুতকারীরা কাঠ দিয়ে তীর প্রস্তুত করত এবং সেই কাঠের ছোট ছোট টুকরা মাটিতে পড়ে থাকত। ওয়ালিদ যখন তীর প্রস্তুতকারীর দোকানের সামনে দিয়ে যাচ্ছিল, তখন পড়ে থাকা ছোট ছোট কাঠের টুকরা তার পায়ে ঢুকে যায়। কাঠের টুকরা তার পায়ে ঢুকে যাওয়ার কারণে তার প্রচণ্ড রক্তক্ষরণ শুরু হয়ে যায়। কিন্তু ওয়ালিদ ইবনে মুগিরা এতটাই অহংকারী ছিল যে সে নিজের পায়ের কাঠের টুকরা ঝুঁকে বের করতেও তখন সে অপমান বোধ করল। তাই সে পায়ে কাঠের টুকরা নিয়ে রক্তক্ষরণ অবস্থায় নিজের বাড়ির দিকে রওনা হয়ে গেল। বাড়িতে পৌঁছে সে নিজের বিছানায় শুয়ে পড়ল। তার কন্যা তার বিছানার পাশে এলো। কিছুক্ষণ পরে তার কন্যা এত পরিমাণ রক্তক্ষরণ দেখে অবাক হলো এবং চিৎকার করতে শুরু করলো। ওয়ালিদ তখন তার কন্যাকে বলল, যাও আমার পুত্রদেরকে ডেকে নিয়ে আসো। তার পুত্রদেরকে ডাকা হলো। ওয়ালিদ তার পুত্রের সঙ্গে কিছুক্ষণ কথা বলল এবং এরপর সে জাহান্নামে পৌঁছে গেল। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, গোত্রের সমস্ত প্রবীণ এবং যুবকদেরকে নিমন্ত্রণ করো এবং সে অনুপাতে খাবারের আয়োজন করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এই নিমন্ত্রণে কি ধরনের খাবার প্রস্তুত করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভেড়া বা ছাগলের রানের মাংস, এক পেয়ালা দুধ এবং 3 কেজি গমের রুটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত কিছুর আয়োজন করলেন। এই অনুষ্ঠানের আয়োজন হযরত আবু তালিবের বাড়িতে অনুষ্ঠিত হয়েছিল। কিছু বর্ণনা মতে এটা সবে আবু তালিবের বাড়িতে উপস্থিত হয়েছিল। বনু হাশিম গোত্রের প্রায় সকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই বার্তা পেয়েছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দায়িত্ব নিয়ে প্রত্যেকের ঘরে ঘরে এই বার্তা পৌঁছে দিয়েছিলেন। এই দাওয়াতে বনি হাশিম গোত্রের প্রায় 40 জন সদস্য এবং কিছু নারী উপস্থিত ছিলেন। পরের দিন নির্ধারিত সময়ে সবাই উপস্থিত হলো। আবু লাহাব যখন খাবারের পরিমাণ দেখলেন তখন তিনি আশ্চর্য হয়ে বলল, তোমরা কি আমাদেরকে নিমন্ত্রণ করেছ আমাদেরকে ক্ষুধার্ত রাখার জন্য? এইখানে মাত্র একটি রানের গোস্ত রয়েছে, আমরা প্রত্যেকেই এই পরিমাণ গোস্ত একাই খেতে পারি। 40 জনের জন্য মাত্র একটি রানের গোস্ত, কিভাবে এটি সম্ভব? তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনারা ধৈর্য ধারণ করুন এবং অপেক্ষা করুন। কিছুক্ষণ পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার প্রস্তুত করে সবার সামনে সেই খাবার পরিবেশন করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনারা মহান আল্লাহ রব্বুল আলামিনের নামে খাওয়া শুরু করুন। আবু লাহাব সহ গোত্রের কিছু মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উক্তিতে খুবই বিরক্ত হলো। তারা বলল, এইটা কেমন কথা, আমরা লাত, মানত এবং উজ্জার নাম বাদ দিয়ে মহান আল্লাহ তাআলার নামে খাবার শুরু করব কেন? তবে এই সময় সবাই প্রচণ্ড ক্ষুধার্ত ছিল, আর তাই তো অধিকাংশ মানুষ কোনো রকম আপত্তি না করে খাবার খাওয়া শুরু করে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে খাবারে হাত রাখলেন এবং তারপর সবাইকে সেই খাবার পরিবেশন করলেন। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু লাহাবকে বললেন, উদর পূর্তি করে খাও, খাবারের কোনো কমতি হবে না। সবাই পেট ভরে খাওয়া শেষ করলো। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খাবার খেতে শুরু করলেন। আবু লাহাব এইসব দেখে বিস্মিত হয়ে বলল, হে মোহাম্মদ, তুমি নিশ্চয়ই এখানে কোনো জাদুর আশ্রয় নিয়েছ। এই সামান্য পরিমাণ খাবার আমরা 40 জন মানুষ তৃপ্তি সহকারে খাবার পরেও খাবার অবশিষ্ট রয়েছে। এত মানুষ খাবার পরেও কিভাবে খাবার অবশিষ্ট থাকতে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে সুস্থে খাবার খেয়ে এই বৈঠকের সমাপ্তি ঘোষণা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈঠকের সমাপ্তি ঘোষণা করায় সবাই খুবই বিস্মিত হয়েছিল। তারা ভাবতে লাগলো কেনই বা তাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল এবং কেনই বা তাদেরকে চলে যেতে বলা হলো। সবাই চলে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়ে প্রশ্ন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমার কথা শেষ হওয়ার আগেই আবু লাহাব জাদুর কথা বলেছে, আর তাই তো এই মুহূর্তে তাদের কাছে নবুয়তের বার্তা পৌঁছে দেওয়া সমুচিত হবে না। আগামীকাল আমি তাদের জন্য একটি নতুন শিক্ষার ব্যবস্থা করব এবং তাদের নিকটে আমার বার্তা পৌঁছে দেব। হে আলী, তুমি আগামীকালের জন্য সবাইকে আবার নিমন্ত্রণ করো। পরের দিন আবারও খাবারের আয়োজন করা হলো। সেই দিনও সেই একই খাবারের ব্যবস্থা করা হয়েছিল। খাবার পরিবেশন করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিসমিল্লাহ বলে সবাই খাবার গ্রহণ করো। নিমন্ত্রণে উপস্থিত সবাই খাবার গ্রহণ করল, কিন্তু আগের দিনের চেয়ে তাদের বিস্ময়ের বার্তা কিছুটা কম ছিল। আবু লাহাব ওই দিন তেমন কোনো উচ্চবাচ্য করেনি। সবাই ধীরে সুস্থে খাবার গ্রহণ করলেন। খাবার খাওয়া শেষ হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন এবং ঘোষণা করলেন, হে আব্দুল মুত্তালিবের বংশধর, নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছো আমি তোমাদের সামনে বনি ইসরাইলীদের একটি নবীর মজেজা দেখিয়েছি। এইটা হযরত ঈসা আলাইহিসসালাম এর খাবারের একটি মজেজার মতো। সেই মজেজায় খাবার খাওয়া গ্রহণ করলে দস্তরখানা ছোট থাকলেও খাবার পরিপূর্ণ থাকতো। এইটা আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি, কারণ আমি মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের নিকটে একটি বার্তা নিয়ে এসেছি। তবে প্রথমে তোমরা এইটা বলো, কখনই কি তোমরা আমাকে মিথ্যা বলতে দেখেছ? আমার কোনো কাজের বিরুদ্ধে কি তোমরা অভিযোগ করতে পেরেছ? তখন সবাই একত্রে বলল, আমরা আপনাকে আমাদের পরিবারের কল্যাণকামী এবং সহানুভূতিশীল হিসাবে দেখতে পেয়েছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমার এই বার্তাটি তোমরা শোনো। যদি তোমরা এই বার্তা না শোনো তাহলে জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। আর যদি তোমরা এটা মেনে নাও তাহলে দুনিয়া এবং আখিরাতে তোমাদের জন্য মুক্তি এবং কল্যাণকামীর ব্যবস্থা করা হবে। এরপর তিনি বললেন, আমার নিকটে যে বার্তা রয়েছে সেইটা হলো ইসলাম। মূর্তি পূজাকে ত্যাগ করে এক মহান আল্লাহ তাআলার দাসত্ব গ্রহণ করে নাও। মহান আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার প্রেরিত একজন রাসূল এবং নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপর তিনবার এই ঘোষণা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এমন ঘোষণায় আবু লাহাব রাগে ফেটে পড়েছিল। আবু লাহাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করতে শুরু করলো। আবু লাহাবের অকাট্য গালিগালাজ শুনেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত ও নীরব রইলেন। আবু লাহাব গালিগালাজ করতে করতে চলে গেল। আবু লাহাবের চলে যাওয়ার পরে বনু হাশিম গোত্রের সকলেই সেইখান থেকে চলে গেলেন। পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘর থেকে বের হলেন। তবে এইবার তার লক্ষ্য বনু হাশিম গোত্রের দিকে নয়, বরং এইবার তিনি সরাসরি কাবাঘরের দিকে যাত্রা শুরু করলেন। কাবাঘরের দিকে সাফা নামের একটি পাহাড় ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পাহাড়ের উপরে আরোহণ করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিৎকার করে সকলকে ডাকতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ডাক মক্কার অনেক দূর পর্যন্ত গিয়েছিল। এরপর তিনি প্রতিটা গোত্র এবং পরিবারকে ডাকতে শুরু করলেন, হে বনু হাশিম, হে বনু মাখদুদ, হে বনু উমাইয়া। সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ডাক শুনে প্রতিটি গোত্রের মানুষ সেইখানে উপস্থিত হলো। যেই সমস্ত গোত্রের লোকেরা সেইখানে উপস্থিত হতে পারল না, তারা নিজেদের প্রতিনিধিকে পাঠিয়ে দিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আহ্বানে সমগ্র মক্কার মানুষেরা সেইখানে উপস্থিত হয়েছিল। প্রত্যেক গোত্রের অন্তত একজন করে সেইখানে উপস্থিত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়েছিলেন। সকলেই উপস্থিত হওয়ার পরে কেউ একজন প্রশ্ন করল, হে মোহাম্মদ, তুমি কি কারণে সকলকে এইখানে আহ্বান করেছো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে প্রশ্ন করলেন, যদি আমি তোমাদেরকে কোনো কথা বলি তাহলে কি তোমরা সেটা বিশ্বাস করবে নাকি তা মিথ্যা মনে করবে? তখন গোত্রের সবাই বলল, আমরা আপনাকে সবসময় সত্যবাদী এবং বিশ্বাসযোগ্য হিসাবে পেয়েছি, আমরা কখনোই আপনার কথায় সন্দেহ করব না। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আমি বলি এই পাহাড়ের পেছনে শত্রুদের একটি বাহিনী আত্মগোপন করে আছে এবং তারা যে কোনো সময়ে তোমাদের উপরে আক্রমণ করবে, তবে কি তোমরা আমার এই কথা বিশ্বাস করবে? তখন তারা বলল, অবশ্যই আমরা আপনার এই কথা বিশ্বাস করব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার এই কথা তোমরা কেন বিশ্বাস করবে? তখন সেই সকল গোত্রের মানুষেরা বলল, কারণ আমরা কখনোই আপনাকে মিথ্যা বলতে শুনিনি। এইভাবে সাক্ষ্য নেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের কাছে মহান আল্লাহ তাআলার বার্তা নিয়ে এসেছি। বর্তমানে তোমরা যে পথে রয়েছো সেই পথের শেষ পরিণাম ধ্বংস। তোমরা মহান আল্লাহ তাআলাকে ছেড়ে অসংখ্য মিথ্যা দেবতাকে উপাস্য বানিয়েছ, এর জন্য জাহান্নাম এবং আখিরাতের শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করছে। তোমাদের অবশ্যই এক আল্লাহ তাআলার দাসত্ব মেনে নিতে হবে, অতএব মহান আল্লাহ তাআলার কালেমা পাঠ করতে হবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তিনটি প্রতিশ্রুতি দিলেন। প্রথমে বললেন, তোমরা সমগ্র আরবের মালিক হয়ে যাবেন।
আর দ্বিতীয়ত বললেন, কোনো আরবরা তোমাদেরকে লাঞ্ছিত করতে পারবে না। আর তৃতীয়ত বললেন, যদি তোমরা ইসলাম গ্রহণ করো তাহলে মহান আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সকলেই বলো আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। ইসলামকে কবুল করে মুক্তি ও সাফল্য অর্জন করো। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই বক্তব্য শেষ করলেন, তখন আবু লাহাব বললেন, হে মোহাম্মদ, তুমি কি এই সমস্ত ভিত্তিহীন কথাবার্তা বলার জন্য আমাদেরকে এইখানে ডেকেছ? আবু লাহাব এই সমস্ত কথা বলতে বলতে রাগে গজগজ করে সেইখান থেকে চলে গেল। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিজের চাচা আবু লাহাব এই বক্তব্য দিলেন, তখন আরবদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই বক্তব্যের বিপরীতে তাদের কি বলা উচিত তারা কেউই তা বুঝতে পারছিল না। কিন্তু এই বক্তব্য তাদের মধ্যে আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়ে পড়ল। সারাটা দিন তারা এই প্রসঙ্গে আলোচনা করছিল। তাদের মধ্যে কেউ কেউ ক্ষুদ্র কণ্ঠে বলল, আবদুল্লাহর এতিম পুত্র মোহাম্মদ আমাদের দেবতাদের অপমান করেছে, মোহাম্মদকে এই অপরাধের জন্য শাস্তি দেওয়া প্রয়োজন। অন্যদিকে মক্কার প্রতিটি ঘরে এই ঘটনা ছড়িয়ে পড়ল যে মোহাম্মদ এত বড় সাহস কোথা থেকে পেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার প্রতিটি দেবতাকে বাতিল ঘোষণা করার পরপর তিনি একটি নতুন পদ্ধতি অনুসরণ করলেন। তিনি নিজে কাবাঘরে নামাজ আদায় করতে শুরু করল। সাধারণ মুসলিমদের তখনও কাবায় নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়নি, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কাবাঘরের সামনে প্রকাশ্যে নামাজ আদায় করতে শুরু করলেন। আর এই ঘটনার পরেই সাফা পাহাড় অবতীর্ণ হয়েছিল। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। আর এই রকম নতুন নতুন ভিডিও চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন পরবর্তী ভিডিও ছাড়লেই সবার আগে তোমাদের কাছে চলে যায়। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।